ইরানের পারমাণবিক কর্মসূচি বিশ্ব রাজনীতিতে বহুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষ করে ফোরডো নামের একটি পারমাণবিক স্থাপনাকে ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ চরমে। ইরান দাবি করে যে এই স্থাপনাটি এতটাই গভীর ভূগর্ভে অবস্থিত এবং এত শক্তভাবে সুরক্ষিত যে এটি কার্যত অবিনাশী। এটি আশি মিটার পুরু পাহাড়ের নিচে নির্মিত, যেখানে আধুনিক বোমাও তেমনভাবে কার্যকর নয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বারবার চিন্তা করেছে যে এই স্থাপনাটি কীভাবে ধ্বংস করা যায় বা এটি নিষ্ক্রিয় করা সম্ভব কিনা। তবে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, কোনো স্থাপনা একশো পার্সেন্ট অবিনাশী নয়। ফোরডোর মতো স্থাপনায় আঘাত হানার জন্য প্রচণ্ড শক্তিশালী বাংকার বাস্টার বোমা প্রয়োজন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের G B U fifty seven massive audience penetrator. ওই ধরনের অস্ত্র দিয়ে গভীর ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব, তবে তার জন্য নির্ভুল গোয়েন্দা তথ্য ও সুনির্দিষ্ট পরিকল্পনা অপরিহার্য। ইসরায়েল ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে যে তারা প্রয়োজনে এককভাবেও ব্যবস্থা নিতে প্রস্তুত। তবে একটি বড় ধরনের হামলা শুধু ফোরডো ধ্বংস করলেও এর প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। ইরান তখন পারমাণবিক কর্মসূচিকে আরও গোপনীয় করে তুলতে পারে বা সরাসরি যুদ্ধাবস্থায় যেতে পারে। সবচেয়ে সবশেষে প্রযুক্তিগতভাবে ইরানের এই অবিনাশী স্থাপনাটি ধ্বংস করা সম্ভব হলেও কৌশলগত ও রাজনৈতিক দিক থেকে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। এর ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে আঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকেই যায়। ফলে বিশ্ব নেতৃবৃন্দ এই ইস্যুতে সংলাপ ও কূটনৈতিক পথকেই বেশি গুরুত্ব দিতে আগ্রহী। যুদ্ধ নয়, শান্তিপূর্ণ সমাধানই হতে পারে সবচেয়ে টেকসই পথ।